এর থেকে বড়, তার নাম ছিল সোহাগ। ভাঙাচোরা মালামালের ব্যবসা করত, সৎপথে চলত, কঠোর পরিশ্রম করত। কিন্তু সমস্যা ছিল, সে চাঁদা দিত না। একদিন তারই বন্ধু নামের কিছু জানোয়ার এসে দাবি করল টাকা। সোহাগ বলল, না ভাই, আমি সৎভাবে খাই, চাঁদা দেব না। তারা রাগে পাথর হাতে নিল। দিন দুপুরে শত শত মানুষের সামনে তাকে মারতে মারতে শেষ করে দিল। কেউ এগিয়ে এলো না, কেউ বলল না, না, থামো, একটা জীবন বাঁচাও। সবার হাতে ফোন ছিল, কেউ লাইভ করল, কেউ ভিডিও করল, কিন্তু কেউ তাকে বাঁচাল না। সোহাগ মারা গেল। আর আমি আজ প্রশ্ন করি, আমরা কি মানুষ, নাকি কেবল চুপ থাকা কাপুরুষের ভিড়? একজন সৎ ছেলে মরল, আর পুরো সমাজ তাকিয়ে দেখল। তাহলে আমরা কেমন জাতি, কেমন দেশ, যেখানে সত্য বললেই মৃত্যু, আর অন্যায় করলে বন্ধু বানাই? আমার এই প্রতিবাদ শুধু সোহাগের জন্য না, এটা আমাদের সবার জন্য, যেন আর কোনো সোহাগকে পাথর না মারতে পারে এই সমাজ।